অনেকদিন বাদে আইলা দোস্ত, চাচা চাচিরে লইয়া আইতা পারলা না? আর কি কইতাম তোরে বন্ধু, আমার পাপাই না অফিসে গেছে গা, কেমনি লগে করে আনতাম? মাগু পাপা কেডা? আরে পাপা পাপা, এই পাপাটা কেডা? আরে আমার বাহিরে পাপাটা হি আমি। মাগু এটা আবার কোনদিন থেকে ডাহস? কবে তো আবার, যেদিন থেকে ডাহাইছি সেদিন থেকে তো। আরে শিক্ষিত করে শিক্ষিত, এটা শিক্ষিত করতে তুই। আরে ডাহার মানুষ ইতে এক কয়, এটা ইংরেজি শব্দ, বুঝলি না তুই? আরে খাইছে না হে, ইংরেজিতে পায় বারো, বাহিরে কয় তেরো, তে কই বুঝতাম না আমি। আর তুই কোনে দেখছস ঢাহা শহরে মানুষ বাবারে পাপা কয়? হ্যাঁ, তুই যে ডাহাইছত এক মাসও তো হয় নাই। দূর ও বেটা, তোরে কোয়া ছাগলের কোয়া একই, তুই এটা মরবো কি বুঝবি? পাপাই শুদ্ধ ভাষা। তোর মায়েরে কি ডাহস তুই? কইতাম না তোরে। আরে কবিয়ে না। না তুই টিটকারি মারস। আরে টিটকারি মারতাম না, ক ক। কি ডাকতাম আবার? মাম্মি ডাহি। মাগু মায়েরে মাম্মি ডাহস কীর্তি? আরে মামি না মামি না, মাম্মি মাম্মি। মোর লগে মো একটা টান খাইব তো। তাইলে বাবারে পাপা ডাকুস কীর্তি? পর লগে ফ একটা টান দিয়া ফাপারে কেলা, একটা ফলের নাম হইব ফাপা ফল। দূর হ, তুই আর কথা কইস না। কি ও সুহেল, ভালো আছো নি? হ ভাই, আমি তো গুডে আছি, আপনি আবার how are you? হ আমি আছি ভালো। মাগু তুমি আবার কবে তে ইংরেজি বান বাতাস ছাড়ো? আও সে তো আর আগে সুহেল নাই, এখন হয়ে গেছে মডেল সুহেল। তে বাহিরে পাপা গইয়া ডাহে। এইটা তো জীবনও আমরা শুনি নাই। আমরা বনিয়ে ডাই আফা, তুমি বাবার ডাও পাপা, এইটা তো আমরা কোনোদিন শুনি নাই। তুমি কই থেকে শিখছো এডি? মাগু এডি আধুনিক ভাষা না? তোমার বাপে কিছু কয় না তোমারে? আও আপনি তো আমার বড় ভাই, আপনার কাছে হেসা কথাটা কইয়া লাই। কইয়া লাও কইয়া লাও, শুনি তোমার হেসা কথাটা। ক ক আমিও শুনি। আমি যেদিন ঢাকা আইছি এদিন আইয়া দেখি পাশের বাসার একটা ছেলে তার বাবারে পাপা পাপা কইয়া ডাহে। এটা শুনে আমি আমি আমার বাবার কাছে গেছি, গিয়া কইছি পাপা আমি একটু বাহিরে যাই, তুমি একটু দরজাটা আটকাও। যখন হচ্ছে পাপা, আমার বাবা আমারে দিছে একটা সাফা। এরপরও আমি আর তাদের সামনে এগুলা কই না, আমি মাইসিরে গিয়া কই আমার বাবারে ডাহি পাপা আর মারে ডাহি মাম্মি। শোনো, তোমার বাবা একজন বালা মানুষ, তোমার বাবা একজন হাজি, তুমি কি লিগা এত পাজি? তুমি এগুলা মানুষের কইতে যাও কি লিগা? আর এগুলা কইয়া তোমার লাভ কি? আও সমাজে চলতে গেলে এটি কোয়া লাগে তো, তাহলে মানুষে বুঝবো কেমনি আমি ঢাকা শহরে তাহি? ও বন্ধু তুমি একটু চোখটা বন্ধ করো। মাগু চোখ বন্ধ করতাম কি লিগা? আর একটা জিনিস আছে, তুমি চোখটা বন্ধ করো। আচ্ছা করছি। কো পাপা পাপা ডাক ফারি, পাপা পাপা ডাক ফারি, এই লো জুতার বাড়ি। ও মাগু হে ফাফাওয়ালার করে ফাফাওয়ালা।